নমস্কার বন্ধুরা, ভারত হাইপারসোনিক মিসাইল সিস্টেমের ক্ষেত্রে গোটা বিশ্বের মধ্যে একটি সুপার পাওয়ার হয়ে উঠতে চলেছে, কারণ ভারত বর্তমানে 12টি ভিন্ন ভিন্ন হাইপারসোনিক সিস্টেম তৈরি করছে। সম্প্রতি ডিআরডিও জানিয়েছে, ভারত স্থল, জল, আকাশ এবং ডিফেন্স এই চারটি ক্ষেত্রেই হাইপারসোনিক টেকনোলজিতে এগিয়ে চলেছে এবং 12টি স্বতন্ত্র প্রজেক্টের মাধ্যমে সেই টেকনোলজিগুলি ডেভেলপ করছে। আপনাদের ইনফরমেশনের জন্য জানিয়ে রাখি, বর্তমানে ভারতের বাইরে রাশিয়ার কাছে রয়েছে জারকন হাইপারসোনিক মিসাইল। চীনের কাছেও এই টেকনোলজি আছে, তবে চীনের সিস্টেম সম্পর্কে অনেক সিক্রেসি থাকায় ঠিক কী টাইপের হাইপারসোনিক মিসাইল তারা তৈরি করেছে তা স্পষ্ট নয়। আমেরিকা বহুদিন ধরেই হাইপারসোনিক মিসাইল বানানোর ট্রাই করছে, কিন্তু এখনও সাকসেসফুলি একটি এফেক্টিভ মডেল আনতে পারেনি। এই সিচুয়েশনে ভারত যদি সাকসেসফুলি 12টি ভিন্ন হাইপারসোনিক সিস্টেম ডেভেলপ করতে পারে, তাহলে এটি দেশের জন্য এক বিশাল সাকসেস হবে এবং তা অর্জন করতে ভারতের খুব বেশি টাইমও লাগবে না। মনে রাখবেন, কিছুদিন আগে ডিআরডিওর চিফ বলেছিলেন, যদি ভারত ডিসাইড করে যে আজ থেকেই একটি নিউ মিসাইল বানাতে হবে, তাহলে সেটা মাত্র 2 বছরের মধ্যেই রেডি করে ফেলা পসিবল। কারণ ভারতের মিসাইল ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি এখন অনেক গুণ ইনক্রিজ হয়েছে। এই 12টি সিস্টেম আমরা যেগুলো ডেভেলপ করছি, তার মধ্যে অনেকগুলি আগামী কয়েক বছরের মধ্যেই ভারতের হাতে থাকবে। তাহলে চলুন এবার জানি একজাক্টলি কোন কোন প্রজেক্ট ডিআরডিও অ্যানাউন্স করেছে। হাইপারসোনিক মিসাইল সাধারণত তিন ধরনের হয়। এক, ব্যালিস্টিক মিসাইল, যেমন অগ্নি মিসাইল, এগুলি অ্যাটমসফিয়ারের বাইরে গিয়ে আবার টার্গেটকে হিট করে। এই টাইপের মিসাইলে রকেট ইঞ্জিন থাকে এবং ইজিলি হাইপারসোনিক স্পিড ম্যাক 5+ অর্জন করে, তবে এর প্রবলেম হল এনিমি রাডার এগুলো ইজিলি ডিটেক্ট করতে পারে। 2, হাইপারসোনিক গ্লাইড ভেহিকল HGV, এখানে রকেট প্রথমে মিসাইলকে ওপরের দিকে নিয়ে যায়, তারপর সেটা গ্লাইড করে যায় টার্গেটের দিকে। মিসাইলের নিজের থ্রাস্ট নেই, রকেটের হেল্পে হাইপারসোনিক স্পিডে মুভ করে। 3, হাইপারসোনিক ক্রুজ মিসাইল, এটি অ্যাটমসফিয়ারের মধ্যেই লো অ্যাটিটিউডে ফ্লাই করে এবং এক্সট্রিম ম্যানুভারেবিলিটি থাকে। যদি এর স্পিড ম্যাক 5-এর ওপরে হয়, তাহলে একে হাইপারসোনিক ক্রুজ মিসাইল বলা হয়। টেকনিক্যাল চ্যালেঞ্জ, সাধারণত সুপারসোনিক মিসাইলের র্যামজেট ইঞ্জিন থাকে, যা ম্যাক 3 পর্যন্ত এফিসিয়েন্টলি কাজ করে, কিন্তু ম্যাক 3 এর পর সেটি ইফেক্টিভ থাকে না। তখন দরকার হয় স্ক্রো র্যামজেট ইঞ্জিন, যা ম্যাক 5+ এও কাজ করতে পারে। এই ইঞ্জিনই হাইপারসোনিক ক্রুজ মিসাইলের জন্য ক্রিটিক্যাল। রাশিয়া এবং চায়নার কাছে স্ক্রোর্যামজেট টেকনোলজি আছে, কিন্তু ভারতের এখনও হাইপারসোনিক ক্রুজ মিসাইল নেই। তবে ভারত HSTDV hypersonic technology demonstrator vehicle successfully test করেছে, যেটা গ্লাইড ভেহিকল ছিল। এখন জানব ভারতের 12টি হাইপারসোনিক প্রজেক্টগুলি কি কি। 1, ব্রহ্মোস 2, ল্যান্ড, সি এবং সাবমেরিন থেকে লঞ্চ করা যাবে, Mach 8। 2, long range hypersonic antiship missile, 1500 kilometre range. 3, BM-4 glide body project. 4, air launched hypersonic missile, Sukhoi 30 এবং এমসি এর সঙ্গে ইন্টিগ্রেটেড হবে। 5, হাইপারসোনিক টর্পেডো, আন্ডারওয়াটার ফাইটের জন্য। 6, হাইপারসোনিক ইন্টারসেপ্টর সিস্টেম, শত্রুর হাইপারসোনিক মিসাইলকে ব্লক করার জন্য। 7, স্ক্রোর্যামজেট engine development. 8, air breathing engine development. 9, common hypersonic warhead bodies. 10, project Vishnu, Mach 12 speed অর্জনের লক্ষ্য। 11, HSTDV successfully tested hypersonic test vehicle. 12, naval glide vehicle based missile. এই 12টি প্রজেক্টের মাধ্যমে ভারত খুব শিগগিরই ওয়ার্ল্ডের most powerful hypersonic technology nation হয়ে উঠবে। আপনাদের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং মাইন্ড গ্লোব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।